এই যে আমাদের ক্যাটারিংয়ের জন্য এখানে সব লোক রেডি হয়েছে। তো আপনারা যদি মনে করেন যে আপনাদেরও ক্যাটারিং লাগবে বলবেন, আমরা সকলেই যাব একসাথে। এখানে আমাদের এই যে মেন সাদ্দাম ভাই আছে, আরও এইসব লোক আছে, সবাই একসাথে সকলেই এইসব ক্যাটারিংয়ের জন্য তৈরি হয়ে আছে। তো সাদ্দাম ভাই, তুমি যে ক্যাটারিংয়ের লোক নিয়ে এসছো, তো তা তোমার এই ক্যাটারিংয়ের সিস্টেমটা একটু বলো। এদিক মানে যাও, এদিক মানে তাকাও। হ্যাঁ, না একটু বলো, একটুখানি একটুখানি বলো, তোমার সিস্টেমটা একটু বলো। এ বলো বলো আলম ভাই, বলো একটু। আলম ভাই।
তোমার চামচ হয়ে গেছে ভাইয়া?
হ্যাঁ, আমার চামচ হয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো একটু সিস্টেমটা বলো তোমার ক্যাটারিং সিস্টেমটা।
এই মুহূর্তে আমাদের কালিন্দারি শুরু করা হবে।
হ্যাঁ, খাদিমদারি তো করছেন, ঠিক আছে।
আমাদের আমাদের sahajan
তাতে sahajan ভাই
হ্যাঁ
পকায়দা
আমাদের মেন পজিশনে আছে।
আমাদের ক্যাপ্টেন বসে আছে, এই ক্যাপ্টেনের ধারে ধরো।
বন্ধুরা দেখো, লজ্জা লাগছে ওনাকে, বলবে না বলবে না বলবে না।
পালালে হবে না।